হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি কলমি শাকের খুবই সহজ একটি রেসিপি নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো কলমি শাকগুলোকে আমি ফার্স্টে বেছে নিয়েছিলাম, ঘাস পাতা যেগুলো থাকে ভালো করে বেছে নিয়ে তারপর আমি বটিতে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এক্ষেত্রে তোমাদের জন্য একটা টিপস থাকবে যে তোমরা কলমি শাকটা কখনোই কেটে ধোবে না, সবসময় আগে ধুয়ে তারপরে কেটে নেবে, তাহলে কলমি শাকের পুষ্টিগুণগুলো নষ্ট হয় না, সেগুলো খুব ভালোভাবে থাকে আর এটা খাওয়াটাও খুব হেলদি। বাট আমার কাছে খুবই সময় ছিল না আর কি, খুব তাড়াই ছিলাম, তার জন্য আমি তাড়াহুড়ো করে এটা কেটে নিয়ে তারপর ধুয়েছি আর কি। তো তারপর আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে একটু তেজপাতা দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ, মরিচ আর রসুন ছিল আর কি কাটা একসাথে, সেইগুলো ভাজা হয়ে গেছিলো যখন, তারপর আমি শাকগুলোকে ছেড়ে দিয়েছিলাম। এক্ষেত্রে তোমাদের একটা টিপস থাকবে যে তোমরা যদি সময় বেশি না থাকে, যদি সময় বেশি না থাকে তোমাদের কাছে, তাহলে তোমরা শাকের সাথে একটু জল দিয়ে দিতে পারো সামান্য, তাহলে শাক থেকে অসংখ্য জল বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি কুকও হয়ে যাবে। আর তোমাদের কাছে যদি অসংখ্য সময় থাকে, একটু সময় নিয়ে যদি রান্নাটা করো, তাহলে শাকে একটুও পানি দেবে না, বরং শাক থেকে জলটা একদম ঝরিয়ে নেবে, নিয়ে জাস্ট শাকটা দিয়ে একদম লো আঁচে রান্নাটা করবে, দেখবে শাক থেকে অটোমেটিক পানি বের হবে। শাকে তোমার কোনো পানি দেওয়ারই দরকার নেই, অটোমেটিক পানি, অসংখ্য পানি বের হবে। শাক যতটুকু দেবে দেখবে পুরো ডুবো ডুবো হয়ে যাবে, এতটা পানি বের হবে আর শাকটা ভালোভাবে কুক হয়ে যাবে। আর সেইটা কিন্তু বেশি টেস্ট লাগে যেটা শাক থেকে পানিটা বের হয়, আর তোমরা যে পানিটা দেবে সেটা কিন্তু এতটা টেস্ট লাগে না। তাই চেষ্টা করবে একটু সময় নিয়ে রান্নাটা করার। সময় না থাকলে কি আর করার, যেভাবে বললাম সেভাবেই করতে পারো, কোনো সমস্যা নেই। তবে টেস্টটা একটু কম লাগে, একটু হেরফের হয় আর কি টেস্টটার, এটাই, আর কোনো ডিফারেন্স নেই। তো যাই হোক, তারপর আমি লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢেকে আমি এভাবে রান্না করে নিয়েছিলাম আর কি। তোমরা ভিডিওটা দেখেছো অবশ্যই, দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো আমি এখানে দুটো টিপস শেয়ার করেছি, তোমরা অবশ্যই কাজে লাগাতে পারো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাও তোমরা আমার চ্যানেলে কী কী ভিডিও চাও। তো টাটা।